বিশ্ববাজারে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করতে বিভিন্ন সময় প্রচেষ্টা চালিয়েছে ভারত। দেশটি এবার বাংলাদেশের প্রধান পণ্য তৈরি পোশাকের বাজারে বাংলাদেশকে ইমেজ সংকটে ফেলছে জাল সার্টিফিকেট দিয়ে। মূলত ভারত প্রায় একশো ত্রিশ কোটি মানুষের দেশ। দেশটি তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে পঞ্চম। এখানেই যত সমস্যা ভারতের, কারণ বাংলাদেশ মাত্র ষোলো কোটি মানুষের দেশ হওয়ার পরও সারা বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয়। তাই বাংলাদেশকে তৈরি পোশাকের বাজার থেকে ছিটকে ফেলতে মরিয়া চেষ্টা চালাচ্ছে দেশটি, যার ফলে বাংলাদেশের বিশাল বাজার ভারতের হাতে চলে যাবে। সাম্প্রতিক সময়ে সনদহীন ভারতীয় অর্গানিক তুলা আমদানি খেসারত দিচ্ছেন স্পিনিং মিল মালিকরা। বাড়তি দামে ভারতের রপ্তানিকারকদের কাছ থেকে আমদানি করার পর এখন ট্রানজ্যাকশন সার্টিফিকেট বা টিসি বলে পরিচিত সনদ পাচ্ছে না বাংলাদেশে অন্তত আঠারোটি সুতা কারখানা মালিক ও আমদানিকারক। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বলছে, আমদানিকারক মিল মালিকরা টিসি সনদের জন্য বারবার সরবরাহকারীদের কাছে ধর্ণা দিয়েছে, কিন্তু তুলা রপ্তানির পর এক মাসের মধ্যেই কিন্তু তুলা রপ্তানির পর এক মাসের মধ্যে সনদ দেওয়ার নিয়ম থাকলেও এক বছর পরও সনদ পাননি আমদানিকারক টেক্সটাইল মিল মালিকরা। ইতোমধ্যে ওই কটন দিয়ে সুতা ও কাপড় তৈরি করে তা বিদেশেও রপ্তানি হয়েছে। বিদেশি ক্রেতাকে এই সনদ দিতে না পারায় বিপুল অঙ্কের আর্থিক ক্ষতির পাশাপাশি ভাবমূর্তি সংকটে পড়তে যাচ্ছেন বাংলাদেশের রপ্তানিকারকরা। অথচ সনদের জন্য যোগাযোগ করা হলেও ভারতের রপ্তানিকারকদের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে নিজেদের উদ্বেগ জানিয়ে ও সমাধান চেয়ে বাংলাদেশে ভারতীয় দূতাবাস, cotton association of India O International Chambers of Commerce of Bangladesh বা আইসিসিবি সহ সংশ্লিষ্ট পক্ষগুলোর কাছে গত মাসের শেষ দিকে চিঠি পাঠিয়েছে দেশের টেক্সটাইল মিল মালিকদের সংগঠন বিটিএমএ। বিটিএমএ ভুক্ত সদস্য মিলগুলো প্রায়শই ভারত থেকে তুলা আমদানি করে থাকে। তাই এই ধরনের বিপুল আর্থিক ক্ষতির ঘটনা ভারতীয় তুলা রপ্তানিকারকদের সঙ্গে বাংলাদেশের সুতো উৎপাদকের বাণিজ্যিক সম্পর্কে চিড় ধরাবে। এই ঘটনা থেকে দুই দেশের সম্পর্কে ভুল বোঝাবুঝি সৃষ্টিও হতে পারে। বিদেশি ক্রেতাদের নির্বাচিত বাংলাদেশের পোশাক কারখানাগুলোতে অর্গানিক এ তুলা থেকে তৈরি সুতা সরাসরি বিক্রি করা হয়েছে। পরবর্তীতে এ থেকে উৎপাদিত পোশাক পণ্য রপ্তানি হয়েছে। বাংলাদেশি আমদানিকারকরা বলছেন, কম দামে হওয়ায় চাহিদার বেশিরভাগ অর্গানিক তুলা তারা ভারত থেকে আমদানি করেন। এর বাইরে সামান্য পরিমাণ তুলা অন্যান্য দেশ থেকেও আমদানি করা হয়। বিটিএমের হিসেব অনুযায়ী উনিশ বিশ অর্থ বছরে বাংলাদেশ বিশ্ববাজার থেকে পঁচাত্তর লাখ বেল কাঁচা তুলা আমদানি করেছে, যার এক চতুর্থাংশের বেশি এসেছে ভারত থেকে। অবশ্য এর মধ্যে কী পরিমাণ অর্গানিক কটন আমদানি হয়েছে সে তথ্য নেই বিটিএমের কাছে। আমদানিকারকরা জানান, আঠারোটি বাংলাদেশি কোম্পানির তেইশটি এলসিতে আমদানি করা প্রায় ষোলো হাজার একশো টন তুলার টিসি সনদ দিচ্ছে না ভারতীয় রপ্তানিকারকরা। মাত্র তিনটি রপ্তানিকারক সনদ দিলেও পরবর্তীতে জাল প্রমাণিত হয়। নকল অর্গানিক কটন আমাদের শিকার হওয়ার তালিকায় রয়েছে দেশের অন্যতম বৃহৎ টেক্সটাইল ও পোশাক খাতের প্রতিষ্ঠান এনভয় টেক্সটাইল মিলস লিমিটেড। প্রতিষ্ঠানটি ভারতের এগ্রিটেক ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড ও গ্লোসি ইমপেক্স প্রাইভেট লিমিটেডের কাছ থেকে ছশো মেট্রিক টন অর্গানিক তুলা আমদানি করে।
আমাদের ধারণা, ভারতীয় রপ্তানিকারকরা আমাদের নকল অর্গানিক তুলা সরবরাহ করেছেন, সেজন্যই তারা আমাদের সনদ দিতে পারছে না। ভারতীয় রপ্তানিকারকদের অসাধুতার শিকার আরও দুটি প্রতিষ্ঠান, ম্যাকসন স্পিনিং মিলস লিমিটেড ও ইশরাক টেক্সটাইল মিলস লিমিটেড। বিশ্বব্যাপী ক্রেতাদের মধ্যে অর্গানিক তুলা থেকে উৎপাদিত পোশাকের চাহিদা বাড়ায় ব্র্যান্ডগুলো অর্গানিক তুলায় তৈরি পোশাকের অর্ডার দিচ্ছে। এই কটনের দাম ও সাধারণ মানের তুলার চেয়ে বেশি। তুলা উৎপাদনে প্রচুর সার ও কীটনাশক ব্যবহার করতে হয়, যা মানবদের জন্য ক্ষতিকারক। কিন্তু অর্গানিক কটনে কোনো ধরনের ক্ষতিকর সার বা কীটনাশক ব্যবহার করা হয় না। এজন্য এই তুলা উৎপাদিত পোশাকে দিন দিন ক্রেতাদের আগ্রহ বাড়ছে। এই তুলার দাম সাধারণ মানের তুলার চাইতে বর্তমানে প্রায় চল্লিশ শতাংশ বেশি।